আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এমন দশটি দেশের নাম যেখানে নারীদের বোরখা বা হিজাব পরা বাধ্যতামূলক কিংবা অত্যন্ত কঠোরভাবে আরোপিত। আরও জানতে পারবেন বাংলাদেশে এ আইন চালু আছে কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তালিকার দশ নম্বরে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের পুরো দেশে এই আইন চালু নেই, তবে খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান সহ কিছু অঞ্চলে মেয়েদের জন্য হিজাব চাদর বাধ্যতামূলক করা হয়েছে। বিদ্যালয়, মাদ্রাসা এবং রক্ষণশীল এলাকাগুলোতে নারীদের অবশ্যই শরীর ঢেকে পোশাক পরতে হবে, না হলে জরিমানা করা হবে। এরপর নয় নম্বরে রয়েছে লিবিয়া। লিবিয়ার অনেক অঞ্চলে পোশাক বিধি কঠোরভাবে মানা হয়। মহিলাদের মাথা ও শরীর ঢাকা পোশাক ছাড়া বাইরে যাওয়া সামাজিকভাবে অসম্ভব মতো। যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতার কারণে ধর্মীয় নিয়ম আরও শক্তভাবে প্রয়োগ করা হচ্ছে। দেশটিতে বোরখা বা হিজাব পরা ছাড়া মহিলারা বাইরে বের হতে পারে না। এরপর আট নম্বরে রয়েছে সোমালিয়া। সোমালিয়ার শরিয়া আইন অনেক অঞ্চলে কঠোরভাবে প্রয়োগ করা হয়। বেশিরভাগ নারীর জন্য হিজাব ও নিকাব বা ঢেকে থাকা পোশাক বাধ্যতামূলক। বিশেষ করে আল শাবাব নিয়ন্ত্রিত এলাকাগুলোতে নারীরা বোরখা ছাড়া বাইরে যেতে পারে না। এরপর সাত নম্বরে রয়েছে মরিতানিয়া। মরিতানিয়াতে নারীদের পোশাক ইসলামী বিধি কঠোর। নারীরা বাইরে বের হলে ঢেকে থাকা পোশাক পরতেই হবে। এখানকার ধর্মীয় সামাজিক পরিবেশ অত্যন্ত রক্ষণশীল, যা নারীদের পোশাকের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে। এরপর ছয় নম্বরে রয়েছে সুদান। সুদানে দীর্ঘদিন ধরে পাবলিক অর্ডার আইনের আওতায় নারীদের জন্য ধর্মীয় পোশাক বাধ্যতামূলক ছিল। যদিও সাম্প্রতিক পরিবর্তনের কারণে কিছু নিয়ম শিথিল করা হয়েছে, তবুও সমাজ রক্ষণশীলতার কারণে নারীদের হিজাব জাতীয় পোশাক প্রায় বাধ্যতামূলক থেকেই গেছে। এরপর পাঁচ নম্বরে রয়েছে ইয়েমেন। ইয়েমেনের অনেক এলাকায় সামাজিক নিয়ম এতটাই কঠোর যে নারীরা সাধারণত বোরখা বা নিকাব ছাড়া বাইরে যেতে পারে না। সামাজিক চাপ এত শক্তিশালী যে এটি অনেকটা আইনের মতো শক্তিশালী হয়ে দাঁড়ায়। দেশের রাজনৈতিক অস্থিরতা এবং ধর্মীয় রক্ষণশীলতার কারণে নারীদের পোশাক পুরোপুরি নিয়ন্ত্রিত। এরপর চার নম্বরে রয়েছে কাতার। কাতারে আইন অনুযায়ী নারীদের মডেস্ট ড্রেস পরতে হয়। স্থানীয় নারীরা সাধারণত আবেয়া পরে এবং সামাজিকভাবে এটি বাধ্যতামূলক। চুল ঢেকে রাখা অনেক ক্ষেত্রে প্রত্যাশিত, বিশেষ করে সরকারি জায়গা বা ধর্মীয় স্থানে। এরপর তিন নম্বরে রয়েছে সৌদি আরব। সৌদি আরবে বহুদিন ধরে নারীদের জন্য আবেয়া বা শরীর ঢাকা পোশাক বাধ্যতামূলক করেছে। সাম্প্রতিক বছরগুলোতে কিছুটা শিথিলতা এলেও স্থানীয় নারীদের জন্য আবেয়া এখনও সামাজিকভাবে ও ধর্মীয়ভাবে বাধ্যতামূলক দাঁড়ায়।
এরপর দুই নম্বরে রয়েছে ইরান। ইরানে উনিশশো তিরাশি সাল থেকে নারীদের জন্য হিজাব বাধ্যতামূলক আইন চালু আছে। নারীরা বাইরে বের হলে অবশ্যই মাথা ও চুল ঢেকে রাখতে হবে। মরালিটি পুলিশ নামে বিশেষ বাহিনী রাস্তায় রাস্তায় নারীদের পোশাক পরীক্ষা করা হয়। অনেক সময় ভুলভাবে হিজাব পরলে জন্য জরিমানা, এমনকি গ্রেপ্তারও করা হয়। বাংলাদেশে অনেক ধর্মের মানুষ বাস করে, তাই বাংলাদেশে এখন এই আইনটি চালু হয়নি, কিন্তু ভবিষ্যতে এই আইনটি চালুও হতে পারে। এরপর এক নম্বরে রয়েছে আফগানিস্তান। আফগানিস্তান হলো সেই দেশ যেখানে বর্তমান নারীদের জন্য সবচেয়ে কঠোর পোশাক বিধি রয়েছে। তালিবান ক্ষমতায় আসার পর নারীদের জন্য সম্পূর্ণ মুখ ঢাকা বোরখা বা নিকাব বাধ্যতামূলক করা হয়। এখন আফগানিস্তানকে বিশ্বের সবচেয়ে বড় কঠোর পোশাক বিধির দেশ বলা হয়। তাই দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন দেশে পোশাক নিয়ে আইন ও সামাজিক চাপের ধরন এক এক রকম। কোথাও রাষ্ট্রীয় আইন, কোথাও ধর্মীয় নির্দেশ, আবার কোথাও সামাজিক চাপ। এই তিনটি মিলে অনেক দেশে নারীদের পোশাক বাধ্যতামূলক হয়ে উঠেছে। তাই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।